প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির যে বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল এগুলো বলতে কি বুঝি এই সম্পর্কে আমি খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি বাইনারি সংখ্যা বলতে কি বুঝি। বাই শব্দের অর্থ দুই, তাই দুই ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। বাইনারি সংখ্যার যে দুইটি মৌলিক প্রতীক শূন্য এবং এক, এই প্রত্যেকটা প্রতীককে এক একটি বিট বলা হয়। বিট মানে বাইনারি ডিজিট, বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। তাই বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীক শূন্য এবং এককে বলা হয় বিট। বাইনারি বাদে আর যে সমস্ত সংখ্যা রয়েছে আর কোনো সংখ্যার প্রতীককে বিট বলা হয় না, শুধুমাত্র বাইনারি সংখ্যার প্রতীককে বিট বলা হয়। আর অন্যান্য সংখ্যা যেমন ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল এই সমস্ত সংখ্যার প্রতীককে বলা হয় ডিজিট, বাট বাইনারি সংখ্যার প্রতীককে বিট বলা হয়। এবার আসি বাইনারি সংখ্যার বেস দুই এবং বাইনারি সংখ্যা কিভাবে লিখতে হয়। বাইনারি সংখ্যা আমরা যখন লিখব এই ব্র্যাকেটের মধ্যে শূন্য এবং এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না। শূন্য এবং এক লিখে আমরা যদি ভিত্তি দুই লিখি, বেস দুই লিখি, তাহলে সেটি বাইনারি সংখ্যা হবে। শূন্য এবং এক ছাড়া অন্য কিছু বাইনারিতে লেখা যায় না। বাইনারি সংখ্যা শূন্য এবং এক এর মাধ্যমে সাধারণত শূন্য বলতে বিদ্যুৎ নাই বোঝায়, এক বলতে বিদ্যুৎ আছে বোঝায়, শূন্য বলতে সুইচ অফ বোঝায়, এক বলতে সুইচ অন বোঝায়, শূন্য বলতে মিথ্যা বোঝায়, এক বলতে সত্য বোঝায়। বাইনারি সংখ্যা যেগুলো রয়েছে। আরেকটি বিষয় আমাদের জেনে রাখা উচিত, বাইনারি সংখ্যা সাধারণত কম্পিউটারের অভ্যন্তরীণ গঠনে ব্যবহার করা হয়, তাই বলা হয় বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়। আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়, সহজ কথা। আরেকভাবে বলতে পারি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা বলা হয়। অক্টা শব্দের অর্থ আট, আর অক্টাল সংখ্যা যেহেতু আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, তা শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক, শূন্য থেকে সাত পর্যন্ত কিন্তু আট, এখানে কিন্তু আট নাই, তাই না? সেজন্য শূন্য থেকে সাত পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে যদি আট লিখি তাহলে কিন্তু সেটি অক্টাল সংখ্যা হবে। আচ্ছা, এইবার আসি এই অক্টাল যোগের সময় যদি দেখা যায় যে যোগফল অক্টাল অক্টাল সংখ্যা যোগ করার সময় যোগফল যদি আট বা তার উপরে হয় তাহলে সেখান থেকে আট এক বিয়োগ করে বসে। যাক, যোগ নিয়ে আমি একদিন আলোচনা করব। এবার আসি দশমিক সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। দশ ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলে, দশ ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়, অর্থাৎ যে সংখ্যার ভিত্তি দশ। অন্যভাবে বলতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে দশটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে দশ ভিত্তিক সংখ্যা বলা হয়। দশ ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে বা দশমিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত। শূন্য থেকে নয় এই দশটি প্রতীককে দশমিক সংখ্যার মৌলিক প্রতীক বলা হয়। দশমিক সংখ্যার যখন আমরা উদাহরণ লিখব তখন এই যে কোনো সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত লিখে ব্র্যাকেট দিয়ে যদি ভিত্তি হিসেবে দুই লিখি, সরি দশ লিখি, তাহলে সেটি দশমিক সংখ্যা হবে। এবং দশমিক সংখ্যার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে দশমিক সংখ্যা সাধারণ গণিতে ব্যবহার করা হয়। যেমন আমরা যখন নবম দশম শ্রেণী পর্যন্ত আমরা সাধারণ গণিত করি, ওইখানে কিন্তু যে এক দুই তিন চার পাঁচ শূন্য লিখে ওইগুলো কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এবার সবার শেষে আছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? হেক্সা শব্দের অর্থ ছয়, ডেসিমেল শব্দের অর্থ দশ। হেক্সাডেসিমেল ছয় আর দশ একসাথে ষোলো ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল বলা হয়। আর আমরা যদি আরো সুন্দর করে সংখ্যাটা লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য ষোলোটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলা হয়। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যে মৌলিক প্রতীক সেগুলো হচ্ছে শূন্য থেকে নয় দশটি মৌলিক প্রতীক, তার সাথে আরো যুক্ত হবে ছয়টা, A B C D E F, A B C D E F, অর্থাৎ শূন্য থেকে নয় এবং A B C D E F, এই ষোলোটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীক। এখানে আরেকটি বিষয় জেনে রাখা উচিত, হেক্সাডেসিমেল সংখ্যার যে ছয়টি হেক্সা ভ্যালু রয়েছে এ থেকে এফ পর্যন্ত, এইগুলির মান যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এ এর দশমিক মান হচ্ছে দশ, বি এর দশমিক মান হচ্ছে এগারো, সি এর দশমিক মান হচ্ছে বারো, ডি এর দশমিক মান তেরো, ই এর দশমিক মান চোদ্দ এবং এফ এর দশমিক মান পনেরো। এগুলো অনেক সময় শিক্ষার্থীদের মনে থাকে না, তা সহজে মনে রাখার উপায় হচ্ছে একবার সোজা পড়বো আর একবার উল্টা দিক থেকে পড়বো। কিভাবে? এফ থেকে শুরু করব, এফ এর মান পনেরো, ই এর মান চোদ্দ, ডি এর মান তেরো, বি এর সি এর মান বারো, বি এর মান এগারো এবং এ এর মান হচ্ছে দশ। একবার সোজা পড়বো, একবার উল্টা পড়বো, তাহলে মনে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, তোমরা কোন প্রশ্নগুলি আলোচনা করার প্রয়োজন যদি করো, আমি আলোচনা করার চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।